নমস্কার, আজকে আমি নিয়ে এসেছি কাঁঠাল বীজের একটা রেসিপি বা কাঁঠালের দানা যাই বলেন না কেন, এক এক জায়গার লোকেরা এক এক রকম ভাষা এটার জন্য ব্যবহার করে। তা আমি কাঁঠালের বীজ এই দুটুকরো করে জলে ভিজিয়ে রাখছি। আমি এটা আজকে ভিজিয়ে রাখবো রাতে, কালকে মানে যেদিন ভিজিয়ে রেখেছি তার পরের দিন আমি এটা রান্না করেছি। তা কিভাবে ওর গায়ে যে একটা পিঙ্ক কালারের পাতলা আবরণ থাকে, সেই আবরণটাকে আমি তুলে ঘষে এইভাবে তুলে নিয়েছি। সেই জন্য আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি। এভাবে তুলে সকালে ভেজালেও হয়, ভেজানোর 4 ঘন্টা 3-4 ঘন্টা পরেই এটা উঠে আসে। তা এইভাবে আমি হাত দিয়ে একটু একটা একটা করে পরিষ্কার করেছি। অনেকে ঝুড়িতে ঘষেও এটাকে পরিষ্কার করেন, যদি ভেঙে যায় সেই জন্য আমি ঝুড়িতে ঘষে করিনি। তা সত্ত্বেও দেখেছি একটা একটা টুকরো এই এর যে একটা জায়গা থাকে বীজের, সেরকম টুকরোর ওই বীজ থেকে অনেকই উঠে এসেছে, খুলে যায় আর কি যেখান থেকে। যাই হোক, এইভাবে আমি সব ইয়েগুলো পরিষ্কার করে নেব। আর একটা আলু নিয়েছি আমি 200 গ্রাম মতন, আর বীজও আমি নিয়েছি 250 গ্রাম মতো। তাই এটার আমি আজকে সম্পূর্ণ নিরামিষ রেসিপি দেখাবো। যেহেতু আজ মঙ্গলবার আমার নিরামিষ, তাই আমি নিরামিষ রেসিপি দেখাবো। কিন্তু এটা পেঁয়াজ রসুন দিয়ে করলে খুবই সুস্বাদু হয় এবং মাছও এর মধ্যে চলে। যে কোনো মাছই দিতে পারেন, তবে চিংড়ি মাছটা খুবই অ্যাপ্রোপ্রিয়েট এটার জন্যে। তা আমি আজকে নিরামিষ বলে মাছ বা পেঁয়াজ রসুন ছাড়াই করেছি। বন্ধু, তোমরা পেঁয়াজ এবং মাছ দিয়ে অবশ্যই করবে, এটা করে খেয়ে দেখো। তবে হ্যাঁ, কাঁঠাল বীজটা কিন্তু একটু বেশ নরম হলে ভালো হবে, মানে রান্নার ততটাই রান্না করবেন যে একদম মোমের মতো গলে যায়। আমি সব বীজগুলোর এরকম খোসা ছাড়িয়ে নিয়েছি, আর আলুও কেটে এরকম ডুমো ডুমো করে টুকরো করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দেবো। তেল আমি এখানে রিফাইন তেল ইউজ করেছি, আপনারা সর্ষের তেল যে কোনো তেল ইউজ করতে পারেন, তবে সর্ষের তেলে স্বাদটা কিন্তু সব রান্নারই ভালো হয়। তা আমি এখানে সর্ষের তেলে দিয়ে দিলাম একটু সাদা জিরে। এখানে আমি সাদা জিরেই ব্যবহার করব, এটা কালো জিরে কিন্তু ফোড়নে এটা ভালো হয় না, এটা সাদা জিরেতেই করতে হয়। এবার আলুটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব আলুটা। আমি মিঠুস ক্রিয়েশন থেকে মিঠু বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত।
প্রচণ্ড গরম পড়েছে, তাই আমি এই রেসিপিটা কাঁচা লঙ্কার করছি বা করব। আপনারা কিন্তু বন্ধুরা এটা শুকনো লঙ্কা দিয়ে করতে পারেন, খুব চটপটা হয়, ভীষণ ভালো হয় খেতে। আমি গরমের জন্যে বয়স বাড়ছে তো, তাই গরমে আমি কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করেছি, কিন্তু এটা শুকনো লঙ্কায় দুর্দান্ত হয়। শুকনো লঙ্কা দিলে বেশি একটু চটপটা হয় না, খুবই ভালো লাগে খেতে। আলুটা একটু সাঁতলে নিলাম। এরপরে আমি দিয়ে দিলাম কাঁঠাল দানাগুলো। কাঁঠাল দানাগুলো আমি দেখো আমি গোলাপি রঙের যে আবরণটা থাকে সেটা আমি তুলে নিয়েছি। জলে ভিজিয়ে রাখার ফলে না একটুখানি হাত দিয়ে প্রেস করলেই এটা উঠে আসে। অনেকে ঝুড়িতেও করেন, প্লাস্টিকের ঝুড়িতে বা এমনি বাঁশের যে ঝুড়ি হয় ওতে আস্তে আস্তে ঘষে ঘষে অনেকে করেন। আমি হাতেই এটা করেছি। আপনাদের পরিমাণ মতো আপনারা নেবেন। এখানে আমি একটু কম কমই নিয়েছি, কারণ আমার তো লোক কম বাড়িতে, ফ্যামিলিতে, তাই আমি একটু কম কমই করি। কে খাবে এত বেশি রান্না করলে, সেই জন্যে। ঠিক আছে বন্ধুরা, আপনারা আপনাদের পরিমাণ মতো অবশ্যই নেবেন। আমি এখানে 250 গ্রাম দানা নিয়েছি আর 200 গ্রাম আলু নিয়েছি। দিয়ে দিলাম লবণ ও হলুদ। লবণ হলুদ দিয়ে আবার একটু ভেজে নেব। সবজির ভেতরের জলটা বেরিয়ে যতক্ষণ না মানে বেরোনো শেষ হয় ততক্ষণ এটা ভাজা হয় না। যখন এটা বেরোনো শেষ হয়ে যায় তখনই এটা ভাজা হয়ে যায়, মানে এটা আর কি রং বদলাতে শুরু করে। তেলের মধ্যে সবজি ভালো করে সাঁতলে নিলে কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়, হেভি টেস্টি হয়। কিন্তু বেশি তেলে সাঁতলালে ভাজে নিলে আবার শরীরের দিকটাও একটু দেখতে হয়, সবার কথাই তো ভাবতে হয়, বুড়ো চুড়ো সবার জন্যেই, তাই না বন্ধুরা? সেই জন্যে যাই হোক, আমার এটা কিন্তু একদম সিম্পল মশলায়। এটা আমি দিয়ে দিলাম আদা, জিরে ও ধনে গুঁড়ো। আমি আদা জিরে বেটে নিয়েছিলাম। আমি জিরে গুঁড়োটা খুব একটা প্রেফার করি না, আজকাল জিরে গুঁড়ো কেমন যেন হয়ে গেছে, আমার ভালো লাগে না। আর তার মধ্যে একটু ধনে গুঁড়ো দিয়ে ভিজিয়ে রেখেছিলাম মশলাটার মধ্যে, যে কিছুক্ষণ ভিজুক, তাহলে রান্না করার সময় খুব ভালো হবে, মিশে যাবে সবজির সঙ্গে। গ্যাসটা মিডিয়াম আঁচেই রাখবেন। আচ্ছা, আমি এতে এক্সট্রা দিয়ে দিচ্ছি দু টুকরো আম, কয়েকটা কাঁচা লঙ্কা ও 4টে বাতাসা।
বাতাসা কেন কি, বাতাসা অ্যাকচুয়ালি <laughs> বাতাসা একটা মজার ব্যাপার হচ্ছে, বাতাসা আসলে ঠাকুরকে দেই তো, এবার আমার যেহেতু সুগার তো প্রসাদ তো খেতে পারি না, ডগিরাও আজকাল বাতাসা খেতে চাইছে না, তা কী করবো, সেই জন্যে অনেকটা জমে যায়। তা আজকে যেহেতু নিরামিষ রান্না, তাই ঠাকুরের প্রসাদ এখানে ইউজ করলাম, কারণ আমিষ হলে আমি দিতে পারি না, সেই জন্য ওই ঠাকুরের প্রসাদ অনেকগুলো হয়ে যায়, মানে একবারেই আমার 12-13-র বেশি হয়ে যায়, একটা করে দিলেও আমার 12-13টা থালা তো বেশি হয়ে যায়, অনেকটাই হয়ে যায়, যার জন্যে আমি বাতাসা আজকে এখানে ইউজ করলাম, ওই জন্য বাতাসা দিলাম চিনি না দিয়ে, ঠিক আছে। আম দিলাম, দু টুকরো আম দিয়েছি, কারণ আম দিলে এর টেস্টটা একটু বদলে যায়। আপনারা অবশ্যই আম দিয়ে কোনো সবজি তরকারি নিশ্চয়ই করে খেয়েছেন, বা মাছ দিয়ে অনেকেই আছে মাছের টক করে খান, তা সেই জন্য আমি এখানে আম ইউজ করলাম। টমেটো থাকলে আমি আর আমটা ইউজ করতাম না। আমার সবজিটা কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ভালো লাগে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল সকল বন্ধুকে। আমি লেবু পাতার উপরে নামাবো, গন্ধ লেবুর পাতা। লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আর গরমে সবাই ভালো থাকবেন। আমাকে যেসব বন্ধুরা এগিয়ে নিয়ে চলেছেন তাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। আর যারা নতুন বন্ধু তাদেরকেও আমার রইল অজস্র ভালোবাসা এবং বন্ধু হওয়ার আমন্ত্রণ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর এই রেসিপিটা করে খাবেন, একদম সাদামাটা একটা রেসিপি। এখন কাঁঠাল বীজের মরশুম, প্রত্যেক ঘরেই এটা আছে। কাঁঠাল বীজ অনেক রকমভাবে খাওয়া যায়, এটা বেটে ভর্তা করা যায়, সেদ্ধ ভর্তা করা যায়। আমি একটা ভর্তা এর মধ্যে দেখিয়েছি, আরও দু এক রকম আমি দেখাবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং গরমে খুব সাবধানে থাকবেন, আর ভালো মন্দ অবশ্যই খাবেন, সেটা আপনাদের বুঝে শুনে। নমস্কার, আবার দেখা হবে। ঠিক।